আলে ইমরান একশো আটাত্তর নম্বর আয়াত শেষের দিকে আছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ফালাহুম আযাবুম মুহিন, আমি আল্লাহ ওই মানুষগুলোকে অপমানজনক শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করব। আমার মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ তাই করছে। পাপের বোঝা যখন একেবারে শেষ, তখন আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করেছে। আখাযনাহুম বাগতাতান, আমি নিজে তাদেরকে হঠাৎ ধরলাম। ফাইদা হুম মুবলিসুন, তারা হতাশ হয়ে পড়েছে। ওরা এখন হতাশ না, জালেমরা উপরে উপরে সত্য কথা যতই বলুক ওরা কিন্তু হতাশ, কারণ জানে বাইরে বের হলে জনগণ পিটিয়ে মেরে ফেলবে। যেহেতু নিষিদ্ধ হচ্ছে, আমরা চাই যারা জুলুমের সাথে জড়িত ছিল প্রত্যেক দেশে নিষিদ্ধ করে দেয়। আরো যারা সামনে করবে এদের কোনো শিক্ষা পায় না, বাবার দরকার নেই। এই কথা বলেন কেন? আমরা তো পৃথিবীতে শান্ত অবস্থা দেখতে চাই, এখন আবার দেখছি অশান্ত হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র চলছে। এজন্য যারা দায়িত্বে আছেন তাদেরকে আহ্বান জানাবো, সম্মানজনক সময় নিয়ে খুব তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দিন, তাহলে এই নিয়ে এই ষড়যন্ত্রগুলো বন্ধ হয়ে যাবে। সামনে মুসলমানদের প্রকাশ্য শত্রু ট্রাম্প, এই শয়তান আসার চেষ্টা চালাচ্ছে, আর এরা আসলে যিনি পালিয়ে গেছে তার নাকি ভালো হয়। আমি ভেতরের কথা বললাম না, এই জন্য বাস্তবতা এটা। আমরা চাই, বিএনপি যেটা চাচ্ছে, এদেশে যারা রাজনৈতিক দল আছে সবাই যেন খুব তাড়াতাড়ি, আমরা চাচ্ছি যে আপনারা সম্মানজনক সময় নিয়ে যত তাড়াতাড়ি পারেন সংস্কার করে করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার হাতে দিন, তাহলে এই ষড়যন্ত্র যা হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা বিএনপির ভাইরা আপনাদের বলছি, আমার সাথে তারেক জিয়া সাহেবের পিএস অপু ভাই ছিল তিন বছর আমার পাশে, আমার বন্ধু গিয়াসউদ্দিন মামুন সাহেব ছিল আমার পাশে, সতেরো বছর জেল খাটতেছে। এক একজনের নামে তিনশো, চারশো, সাড়ে পাঁচশো, নয়শো করে মামলা দেওয়া আছে। আমার পাশের রুমে একজন ছিল, ওনারে জিজ্ঞাসা করছি, ভাই বাড়ি কোথায়? বলে বরগুনা। কি করেন? বলে বিএনপি। কয়টা মামলা? বলে তিনশো তেরোটা। তিনশো তেরোটা মামলা দিয়েছে লোকের নামে, কয়টা জামিন করাবে? এখানে ওনারাও মাত্র জালেমের জুলুমের শিকার। ওনারা যেমন সবচাইতে বেশি যারা এই পৃথিবী সাক্ষী দিচ্ছে, তারা একামতে দিনের নেতা আর কর্মীরা। আমরা এইটাই দেখেছি। সুতরাং আমরা এখনো যদি নিজেদের ভেতরে ছোটখাটো কোনো বিষয় নিয়ে মনোমালিন্য করতে থাকি, দেখবেন আবার কিন্তু উহুদের ময়দানের মতো বিপর্যয় সামনে নেমে এসে আবার আয়না ঘরে যাওয়া লাগতে পারে। আমি টাচ দিলাম, এখন আপনি কি করবেন আপনার বিবেককে বলেন। তিন নাম্বারটা একটু টাচ দেয় নাকি? আপনারা আছেন তো? এটা তোরা উনিশ নাম্বার পাড়ার বারো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো একান্ন একশো বান্ন নাম্বার আয়াত। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। খুব ভালো করে এটা শোনা লাগবে। এতদিন আপনারা শুনেছেন কিন্তু এইভাবে না। আল্লাহ পাক বলেন কেউ অনুসরণ করবা না, একজনকে বলেন ওয়ালা তুতিউ, বহু বচন দিয়েছে। অনুসরণ করা যাবে না, তার নেতৃত্ব মানা যাবে না যারা দুনিয়ায় অপচয় করে, অপব্যয় করে, ইসরাফ করে। দুই নম্বরে দুনিয়াতে আল্লাহর এই জমিনে যারা ফাসাদ সৃষ্টি করে, শান্তি স্থাপনের চেষ্টা করে না। এখানে যে ফাসাদ শব্দটা আছে এর ব্যাখ্যায় ফি জিলালিল কোরআন আমি নয়টা অর্থ পেয়েছি। এক নম্বরে ফাসাদ মানে মানুষের তৈরি করা আইন কানুন। আপনি কোন দল মেনে চলেন আমার ওটা দেখার বিষয় না, আমি কোরআনে কারিম আমার ঈমান থেকে বোঝাচ্ছি। মানুষের তৈরি করা আইন যারাই প্রতিষ্ঠা করতে চায় আল্লাহর ভাষায় ওরা ফাসাদকারী। এখন বলেন না কেন? এদের অনুসরণ করা যাবে না, এই নির্দেশ হামজা। হ্যাঁ, এখন আপনার বিবেককে জিজ্ঞাসা করেন কি করবে। এ পর্যন্ত সাতাশটা বলতে গেলে আমার মূল আলোচনা শেষ হয়ে যাবে। আমি এতটুকু চার্জ দিয়ে তেলাওয়াতকৃত আয়াতে যাচ্ছি। সূরা নিসার একশো বারো নাম্বার একটা মাত্র আয়াত পড়েছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দোষারোপ। কি বললাম বলেন বলেন? এই সাড়ে পনেরো বছর এটা সবচেয়ে বেশি ছিল, এখনো চলতেছে। কিয়ামত পর্যন্ত এই আয়াতটা যেহেতু থাকবে, এখান থেকে আমরা কিছু শিক্ষা নিয়ে বাড়ি যেতে চাই। এর আগে আছেন না? জবান খুলে কোরআনের সোনালী আয়াত একবার পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআ ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা।
সাদাকাল্লাহুল আযীম। সূরা নিসার পাঁচটা আয়াত পাওয়ার পরে নবীজি সবচাইতে বেশি খুশি হয়েছিলেন, তার ভেতরে এইটা একটা। কেন খুশি হলেন আপনি দেখেন তো আমরা খুশি হতে পারি কিনা। আল্লাহ পাক বলেন পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, ওয়া ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান, নিজে অন্যায় কাজ করে, অপরাধমূলক কাজ নিজে করে, আর এটা একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে দেয়। আমার মনে হয় এটা দেশের সাথে মেলে না। এক কথা বলেন না কেন? নিজে অন্যায় করে, অপরাধ করে, যখন কাজটা হয়ে যায় তখন একটা নিরপরাধ ভালো মানুষ যে কিচ্ছু জানে না ও বিষয়ে তার উপরে দোষটা চাপিয়ে দেয়। আল্লাহ বলেন ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, ও যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে বেড়াচ্ছে। ইয়াটা কত বাস্তব এবার মিলান। আয়াতের তাফসিরে একটা ঘটনা পড়েছি তাফসিরে কাবীরের ভেতরে। ও চুয়াডাঙ্গাবাসী, আমার মনে হয় এখানে যারা বসে আছি অনেকের সাথে মিলেও যেতে পারে। যদি এরকম কোন চরিত্র আমাদের কারো থাকে, এই মুহূর্তে আমরা পাল্টাবো ইনশা ইনশা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানার ঘটনা, একটা মেয়ে লোক মারা যাওয়ার পর একজন মেয়ে লোক তার লাশ ধোয়াচ্ছে। ময়লা মাটি পরিষ্কার করার পর রানের উপরে যে হাত লাগিয়েছে, হঠাৎ হাত গেছে আটকিয়ে, আর খুলতে চায় না। ওই এলাকায় যিনি ইমাম ছিলেন তাকে ডাক দিয়েছে যে আপনি একটু ফতোয়া দেন, কি করা যায়। ইমাম সাহেব ফতোয়া দিচ্ছে, এক কাজ করেন, এই যে জীবিত মেয়ে লোকের তো কিছু করা যাবে না, তো হাতের দরকার আছে সামনে। যে মেয়ে লোকটা মারা গেছে তার ওই যে জায়গায় হাত লেগে আছে ওই জায়গা থেকে কেটে চামড়া বাদ দিয়ে দেন। তো ঝামেলা হয়েছে, মহিলা যারা স্বামী যারা ছেলে আছে তারা বলছে না, এমনি আমার মা মারা গেল, সে নেককার মহিলা, তার আবার লাশ কেটে এখন বাদ দিয়ে দেবেন, জাম চামড়া বড় মানুষ আমরা কাটতে দেব না। আপনার যদি খুব বেশি দরকার হয় তাহলে যে মহিলার হাত আটকে গেছে ওই মহিলার হাত কেটে বাদ দিয়ে দেন। এই মহিলার যিনি স্বামী আছে তার সন্তান দিয়ে এসে বলছে না, আমরা এসেছিলাম উপকার করার জন্য, আর বিপদে ফেলে এখন আপনাদের নিজেরা এখন এই জীবিত মানুষের হাত কেটে দেবেন, এটা আমরা হতে দেব না। এর চাইতে আরেকটু বড় যিনি আছে তাকে ডাক দেন, তিনিও এই রায় দিলেন, কেউ মানে না।
চিন্তা করছে দেশের প্রধান বিচারপতি যিনি তার কাছে যান। ওই সময় ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। যেখানে ঘটনা ঘটেছে ওখান থেকে আশি কিলোমিটার দূরে তিনি থাকেন। ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে। এই মেয়েটা কয়েক ঘন্টা চলে যাচ্ছে, তার অবস্থা খারাপের দিকে, কারণ তার প্রাকৃতিক যে প্রয়োজন আছে কি করবে, হাত তুলতে পারে না, হাত তুললে ওই মরা লাশ উঠে যায়। উনি আসলেন, পর্দা দিয়ে জিজ্ঞাসা করলেন, নারী কি কি করেছে সব আমার কাছে খুলে বলো। মেয়েটা বলছে, ইমাম আমি কিচ্ছু করি নাই। ইমাম আহমদ ইবনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখো আমার কাছে রাডার আছে, আমি কিন্তু ধরে ফেলবো, যা হয়েছে সত্যি করে বলো। মেয়েটা বলছে, ইমাম আমি হাত দিয়েছিলাম, হাত দেওয়ার পরে আমার হাত আটকিয়ে গেছে, এরপরে আমি আর কিছু জানি না। ইমাম মালিক চিন্তা করলেন, না এরকম তো হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। কোরআনে কারীম এবং হাদিস এই দুইটা চোখ আমার লাগানো আছে, এর ভেতরে তো অবশ্যই এর সমাধান থাকবে, কই মেলে তো না। ডাক দিয়ে বললেন, কি হয়েছে সত্যি করে বলো। ধমক দেওয়ার পরে মেয়েটা এবার সত্যি কথা বলছে, ইমাম প্রথম কথা হচ্ছে আমি যখন তার লাশ ধোয়ানোর জন্য ময়লা মাটি পরিষ্কার করে রানের উপরে হাত দিয়েছি, এই সময় একটা মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম। আমি মনে মনে ভাবছিলাম তুমি উপরে তো ফিটফাট, ভেতরে তুমি সদরঘাট। কারণ কয়েকদিন আগে, মরণের কয়েকদিন আগে একটা পুরুষের সাথে রিকশায় তোমার যেতে দেখেছিলাম। এ পর্যন্ত আমার ধারণা ছিল তার যে স্বামী বেঁচে আছে, তার ছেলে বেঁচে আছে। এই মৃত মহিলার ডাক দিয়ে বলা হচ্ছে কয়েকদিন আগে এই ঘটনার সাথে জড়িত এই মেয়েটা কে? এটা তার স্বামী আর সন্তান দুইজন সাক্ষী দিচ্ছে, ওইটা আমার ফুফুর ছেলে। ফুফুর ছেলে এই মহিলার জন্য কি হয়? এই মেয়েটা ভাইয়ের ছেলে। চোদ্দ জন মহিলার সাথে পুরুষের দেখা করা যায় আছে, চোদ্দ জন মহিলার সাথে একজন পুরুষের দেখা করা যায় আছে, তার ভেতরে আপন ভাইয়ের ছেলে একজন। কথা বুঝতেছে? এ পর্যন্ত শোনেননি কোনোদিন? চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলা দেখা করতে পারবে, কিন্তু মাথার এই যে মুখমণ্ডলটা, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে।
চোদ্দ জন নারীর সাথে একজন পুরুষ দেখা করতে পারে, কিন্তু পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এটা সতর, এটা আবার ঢাকা থাকা লাগবে। এই চোদ্দ জন চোদ্দ জন আঠাশ জনের ভেতরে স্বামীর নাম নেই পুরুষের বেলায়, আর নারীদের বেলায় স্ত্রীর নাম নেই। কথা বোঝে? তার মানে এই দুইজনের ব্যাপারে স্বামী স্ত্রী এদের কোনো পর্দা আর আসতে পারে। ছেলেটা যেহেতু আমার ভাইয়ের সাথে সম্পর্কে ফুফু হয়, তাহলে চোদ্দ জনের ভেতরে একজন আছে না নেই? ফুফুর সাথে কোন মানুষের বিয়ে করা যায় আছে? আলোচনা বলেন, যেহেতু তার মাহরাম এটা, তার সাথে উল্টা পাল্টা ধারণা আমি নিক্ষেপ করেছি, আমি তো আর জানতাম না। এই যে ধারণাটা খারাপ একটা তীরের মতো নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আমার হাতটাই মহিলা রানের সাথে আটকিয়ে দিয়েছে। আমার তো মনে হচ্ছে এই ঘটনা থেকে যদি আল্লাহ সিস্টেমটা এখনো জারি রেখে দিত, এদেশের বহু নারী পুরুষের হাত বিভিন্ন জায়গায় আটকিয়ে যেত। আমাদের হাত এখানে থাকতো না, কত জায়গায় আটকিয়ে পড়ে। এক কথা বলে না কেন? আদম নবী আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা আল্লাহ আমাদেরকে শুনিয়েছেন কিছু শিক্ষা দেওয়ার জন্য। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ইলা আখির আয়াত। সূরা মায়েদার ছাব্বিশ সাতাশ নম্বর আয়াতে আছে, হে নবী, আপনার উম্মতদেরকে আদম নবীর দুই সন্তানের কাহিনীটা শোনান। কিসের কাহিনী? কোরবানি দেওয়ার কাহিনী। তারা একজন কোরবানি দিয়েছিল, ওনাদের ধর্মের নিয়ম ছিল, শরীয়তের বিধান, এরকম চাটিয়া ময়দানে জবাই করে কোরবানি রেখে আসতো পশু। যারটা হালাল টাকা ওটা আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলতো। আর যার টাকা দুই নাম্বার, এখন দুই নাম্বার টাকা দেশে নেই, এই যে টাকা ছেড়ে রাখে, টাকা আসে, এক হাজার টাকা দিলে এগারোশো টাকা নেয়, এরকম চালাক মানুষ দেশে নেই। এখানে আছেন কারা এরকম হাত তোলেন তো? ঠিক আছে, না আমি হাসির খোরাকি দেই। এটাই যারা আছেন এক হাজার টাকা ছেড়ে রাখে, এগারোশো টাকা পান মাসে মাসে, এই ব্যবসা বন্ধ করা লাগবে। রাজি আছেন না আপনারা? যদি রাজি না থাকেন তাহলে মায়ের সাথে জেনা করার গুনাহ হবে।
এটা ইসলামী রাষ্ট্র হলে আপনি এমনিতেই ছেড়ে দিতেন, যেহেতু ইসলাম এখনো কায়েম হয়নি, যতদিন না হয় মায়ের সাথে জেনা করার এই গুনাহ আমরা এখন আর করবো না ইনশাআল্লাহ। এই জন্য তো বারবার ইসলামের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সবচাইতে বড় কথা এটা এখন, যে ইসলাম কায়েম করে দেন দেশে যেগুলো জুজুর ভয় দেখানো হচ্ছে সবগুলো মিথ্যা প্রমাণিত হবে। ওরা মেয়েদেরকে ভয় দেখাচ্ছে আজ, বারবার ওনাকে টক শোতে ডেকে এই প্রশ্ন করছে, ইসলাম যদি চলে আসে মেয়েরা কি হবে, মেয়েদের কি হবে, মেয়েদের কি হবে মানে ইসলামের দেশে আসলে সবচাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। এদেশে যখন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে সংসদে, সুদ নেওয়ার মতো না, সুদ দেওয়ার মতো না, সব বন্ধ হবে রাষ্ট্রীয়ভাবে। টাকাতে টাকা কালেকশন করে নিজেরা নিজেরা সব বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে আসবে, সেইটাই চাচ্ছি আমরা। শুধু ইতিহাসে পড়েছিলাম ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় এই ঘটনা, কেন আমরা ইতিহাসে পড়তে যাব, আমরা এটা দেখতে পাই না? সেই সুযোগ আল্লাহ যখন আমাদেরকে দিচ্ছে আমরা একটু কাজে লাগাই, আমরা যেন নিজে ঢোল পিটিয়ে বলতে পারি কে নেবে কে নেবে না, কথা বলেন না কেন? সেই পরিবেশ বাংলাদেশে কায়েম হবে আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যারা হাত তুলেছেন যে কোরআন যেখানে নেই সেখানে যাবো না, এটা আমার ঠিক রাখা লাগবে। এটা এখান থেকে যে উল্টিয়ে ফেলে কিয়ামতের আগে এদেশে কে নেবে কে নেবে বলা যাবে না। আলমডাঙ্গাবাসী, হযরত আদম আলাইহিস সালামের সন্তানের হাবিলের যেটা, এটা কবুল হয়ে গিয়েছিল, তার টাকা হালাল ছিল। কাবিলের যে টাকা, এটা অবৈধ টাকা ছিল, দুর্নীতির টাকা ছিল, ফাঁকি দেওয়া টাকা ছিল, এই জন্য তারটা পড়ে আছে, আল্লাহ কবুল করেননি। আমার মাঝে মাঝে আয়াতটা পড়লে মনে হয় আল্লাহ এই আয়াতের বিধান অন্তত এখন এই সিস্টেমে নেই। যদি আমাদের দেশে এই সিস্টেম, এই শরীয়ত এখনো বলবৎ থাকতো, এই দরবেশ বাবা ওর জীবনের কোন কোরবানি হতো না। ছত্রিশ হাজার কোটি টাকা ওর জীবনে কোরবানি ওই একশো টাকা পাঁচশো টাকা দিলেও কবুল হইতো, সব ওই ময়দানে পড়ে থাকতো, ওর বদনাম আরো বেড়ে যেত, মানুষ বলতো যে কি দরবেশ, হয়তো দাড়ি কেটেছে ভয়েও আগেই কেটে ফেলতো, কথা বলেন ঠিক কিনা? মেয়েটা বলছে, ইমাম আমি তো এই কাজ করেছি না জেনে, এখন আমার কি হবে? ইমাম সাহেব ডাক দিয়ে বললেন, না বুঝে করেন আর না বুঝে করেন, অন্যায়ের শাস্তি যদি দুনিয়াতে না নিয়ে যান তাহলে এই বিচার আল্লাহ কিয়ামতে ডবল করে করবে। এখানে আমার একটা পয়েন্ট আছে, এই খুব ভালো করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলছি না।
এ বাংলাদেশের সাড়ে পনেরো বছরে ক্ষমতায় যারা ছিলেন তারা বহু অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন, এটা প্রমাণিত। এটা যে প্রমাণিত, তার প্রমাণ সহ আয়না ঘর। এক কথা বলেন না কেন? তার প্রমাণ ইলিয়াস আলী গুম হওয়া। এক কথা বলেন। আর জুলুম নির্যাতন তো আমি নিজেই সাক্ষী। আমি সহ যারা এই যে শফিকুল ইসলাম মাসুদ, দেলোয়ার হোসেন, এদেরকে যত অত্যাচার করেছে, আমার এদের উদাহরণ দিত যে মাসুদকে আর দেলোয়ারকে আমরা পিটিয়েছি ছাগলের মতো, গরুর মতো। তার মানে মার দিয়েছে, ওনারা স্বীকার করছে। ডিবিতে এখন যিনি দায়িত্ব পেয়েছেন রেজাউল করিম মল্লিক, কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে ডিবি অফিসে আর কেউ গুম হয়ে থাকবে না, এই ঘরে এখানে আর কোনো ভাতের হোটেল থাকবে না, এখানে কাউকে জোর করে রাস্তা থেকে বাড়ি থেকে তুলে এনে গুম করে রাখা হবে না, তার পরিবারকে আগে বলা হবে। বলেন তো, আমার যেদিন নিয়ে গেল বাড়ি থেকে, এটা আমার বাপ সাক্ষী, আমার দুইতলা বাড়ি থেকে আমার তুলে নিয়ে গেল, আর পেপারে পরের দিন দিল যে ওনারে চড়হাস থেকে নিয়ে এসেছি। ডাহা মিথ্যা কথা। তুলে নিয়ে যাওয়ার সময় যদি বাপকে বলে যেত যে নিয়ে যাচ্ছি, আপনি দশ লাখ টাকা নিয়ে আসেন, বলেছে, কিন্তু পরের দিন এই যে চব্বিশটা ঘন্টা আমি তো এক বাবার একা, ওনাদেরকে জান ধরে ছিল। আর উনি এই জন্য ঘোষণা দিয়েছে, কাউকে যদি এখন ধরা হয় আগে তার পরিবারকে ডাক দিয়ে আমরা ওপেন করে দেবো, হ্যাঁ এনাকে অপরাধে নিয়ে এসেছি, প্রমাণ করেন আদালত দিয়ে। এতদিন যেটা ছিল এটা যে প্রমাণিত, এই অপরাধের সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে বলছি, আপনাকে অনেক ইমাম সাহেব দেখতে পাচ্ছি, বিশেষ করে আগে জাতীয় বাইতুল মোকাররমের ইমাম যিনি আন্দাজে ফতোয়া দিয়ে আপনাদের মাফ করে দিয়েছে, কোনো চিন্তা নেই না। অনেক দুর্নীতিগ্রস্ত কথাবার্তা বলতেন, কারণ এই সরকার পল্টি নেওয়ার পরে সে পর্যন্ত পালিয়ে গিয়েছে। একটা দেশ কোথায় গেলে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়, পৃথিবীর ইতিহাসে আমি পাইনি। জোর করে ইমামতি নেওয়ার জন্য কয়েকদিন আগে এসেছিল, জনগণ জোতা দিয়ে পিটিয়েছে, কিন্তু পরের দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে জোতা মানুষ মেরেছে কিন্তু আমার গায়ে লাগে। এটা কথা। উনি বিভিন্ন রকমের মন্দ কথা বলে আপনাদেরকে মাসকে দিত। কেন? কারণ উনি নৌকা মার্কা নিয়ে দাঁড়াইত। আমরা তো আর নৌকা মার্কা নিয়ে দাঁড়াচ্ছি না, এই জন্য আপনার মন মতো ফতোয়াটা আমি যেটা কোরআনে পড়েছি আর হাদিস যেটা পাচ্ছি ওইটা বলছি আপনাকে বাঁচার জন্য। কোন অপরাধ যদি কেউ দুনিয়াতে করে, ওই অপরাধের শাস্তি যেটা বর্ণিত আছে ওইটা যদি দুনিয়ায় কেউ না চায়, কিয়ামত পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়লে ওর মাফ হবে না।
হাদিস বলছে, এবার দেখেন তো কত মানুষকে বিনা কারণে দোষ দিয়ে আপনি জেলের ভেতরে রেখে দিয়েছেন, আন্দাজে দোষ দিয়ে তাকে ফাঁসি পর্যন্ত দিয়েছেন, যাবজ্জীবন দিয়েছেন। এই ঘটনায় দেশে আছে না নেই? আমরা দেখতে পাচ্ছি ওই বিচারে, ওই ট্রাইব্যুনালে এখন এদেরই বিচার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। যারা এগুলো করছেন আপনারা থামবেন, জীবনে আপনারা কোনোদিন সাক্ষী নেওয়া হবে না, এত বড় শাস্তি দুনিয়ায়। মেয়েটাকে জল্লাদ ডাক দিয়ে বলছে, আমার একটা একটা করে পিটাও, উনআশিটা হয়ে গেছে কিন্তু হাত খোলে না। জল্লাদ ডাক দিয়ে বলে, ইমাম আপনি তো আশিটা মারার কথা বলেছিলেন, উনআশিটা মারা হয়ে গেছে, হাত তো খোলে না, এখন কি করা যায়? ইমাম সাহেব বললেন, দাঁড়াও, আমি কোরআনে কারিম দিয়ে বিচার করছি, কোনদিন এটা মিথ্যা হতে পারে না। আশিটা যখন হয়ে গেছে, উনআশিটা, এবার বাকিটা আল্লাহর নাম নিয়ে আরম্ভ করো। মানে বিসমিল্লাহ বলে এবার করেছে, আশিটা মারতে দেরি, হাত খুলতে দেরি হয়নি। বলেন আল্লাহু আকবার। আমার তো মনে হচ্ছে আয়াতগুলো দেখার পর বাংলাদেশটাতে আল্লাহ যদি এই ব্যবস্থা কায়েম করে দিত, হাজার নিরপরাধ মানুষ জেল থেকে এমনি বের হয়ে চলে আসতো। এক লক্ষ দশ হাজারের উপরে মানুষ জেল খাটছিল আমার সাথে। ওই সময় আমি খোঁজ খবর যতটুকু নিয়েছি, একশো জনের প্রায় সত্তর জন বিনা অপরাধে কিচ্ছু জানে না, আন্দাজে দোষ দিয়ে তারা আটক করে রেখেছে। যেমন আমি নিজে যে মামলা আমার দিয়েছিল, মামলার সাথে আমার সম্পৃক্ততা পাইনি আদালত। কয়েকদিন আগে আমার মামলা পুরা খারিজ হয়ে গেছে, আমি নির্দোষ, এটা প্রমাণ হয়েছে। আমার মতো একশো জনের সত্তর জন ঠিক এইভাবে আন্দাজে জেল খাটতেছে। কথা বলেন না কেন? যদি প্রমাণ করতাম যে নিরপরাধ মানুষের উপর কেউ দোষ দিলে, এটা যদি প্রমাণ করতে না পারে সাক্ষীর মাধ্যমে, তাহলে যে শাস্তি তাকে দেওয়া হয়েছে ওই শাস্তি যারা সাক্ষী দেবে, মামলা যারা জড়িত যারা, সবার এই শাস্তি হবে। এদেশে মামলায় হতো না। এই কথা বলে না কেন? এমনি লক্ষ লক্ষ মামলা এমনি মিটে যেত। বলেন তো এখন আমার কি উচিত না আমার মামলার আয়ু সহ যারা এর সাথে জড়িত, যেহেতু দোষ পাইনি আমি নির্দোষ, অন্তত তাদেরকেও আমি চাই তিন বছর এভাবে ফাঁসির কন্ডেম ছেড়ে রেখে দিক। এক কথা বলেন না কেন? তাহলে হবে নাই বিচার। আপনি আন্দাজে অবিচার করে আমি অসলম অবস্থায় কাটিয়ে দিলাম, আর আপনি বগল বাজাবেন মানে আপনার কোনো বিচার নেই। আপনার প্রথম বিচারই এইটা, আমি তিন বছর এইভাবে কষ্ট দিয়ে রাখবো। আমার জন্য তিন বছর, ব্যারিস্টার আরমানের জন্য আট বছর, তাও জেলখানায় আয়না ঘরে। এক বলছে নাকি? আমার আজমির জন্য দশ বছর, দশ আট আঠারো, আমার তিন একুশ, একুশ বছর পরে দেশে আসার চেষ্টা করুন। আপনি চট করে ঢুকে পড়বেন মানে একুশ বছর পরে আসবে, আর আমরা জানি একুশ বছর পর কবরে থাকবে। হ্যাঁ, কথা বলেন না, আপনি আবার রাগ করেন না, আমি কারো নাম ধরেছি, কারো অপরাধ যদি হয় সে টের পাচ্ছে যে যেই কাজ করেছেন। কেউ যদি টাকা পয়সা চুরি করে থাকেন দেশের জনগণের, আপনার হাত কাটা লাগবে, হাত কেটে দেন, এরপরে আমার কাছে আসেন, আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি। হাত কাটবেন না, শুধু চামড়ার মুখ দিয়ে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, এটা তো যে কথা বলেন না কেন? যে যে অপরাধে জড়িত ওই শাস্তি আগে নেবেন, এরপরে আপনি দল পাল্টিয়ে কি দল করবেন আমি জানি না। আপনি আন্দাজে এসে এখন পেট বাঁচাতে, তাহলে সাড়ে পনেরো বছরের অন্যায় গেল কোথায়? এটার যদি বিচার না হয় এইভাবে, দেখেন সামনে যারা আসবে ওরা আরো বড় জুলুম বাঁচাবে। এই জন্য তো ইসলামের নীতি এত কড়া যে বিচার করে দেন, সামনে ওইটা দেখে আরো একশোটা হারামি ভালো হয়ে যাবে। আর যদি বিচার না হয় শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি হবে আস্তাগফিরুল্লাহ? সকালে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বে আর বিকালে একশো বার আস্তাগফিরুল্লাহ, সারাদিন চলছে আকাম, ওজনে কম বেশি করে আর আস্তাগফিরুল্লাহ পড়ে। এক কথা বলেন কেন? ওই যে ওসি সাহেব আস্তাগফিরুল্লাহ পড়ে আর ভোট দেয়। আশি দেওয়া হয়ে গেছে। ইমাম সাহেব ডাক দিয়ে বললেন, মেয়ে, আমি কোরআনে কারিমের দিয়ে বিচার করেছি, তুমি কোনদিন আর কাউকে দিয়ে পৃথিবীতে সাক্ষী দিতে পারবা না, তোমার সাক্ষী গ্রহণযোগ্য নয়। এ বাংলাদেশে নূরের এই চার নম্বর যদি সংসদে কায়েম হয়ে যেত, এদেশে যত মিথ্যা সাক্ষী দিয়ে এখনো বুক ফুলিয়ে বেড়ায়, এরা সব থাকতো কারাগারে। এদের সাক্ষী আর জীবনেও গ্রহণ করা হতো না। কত বড় অপরাধ করেছে টের পাচ্ছেন? রহমানের বান্দা যে মানুষগুলো হবে দুনিয়াতে, বান্দা বলেন বান্দি বলেন, তাদের যে তেরো নাম্বার গুণ আছে, তেরো নাম্বার গুণের ভেতরে আমি পেয়েছি এই মানুষগুলো কোনোদিন মিথ্যা সাক্ষী দেবে না। অথচ সাড়ে পনেরো বছরে ভরি ভরি মিথ্যা সাক্ষী আমরা দেখতে পেয়েছি। পাঁচ তারিখের আগ পর্যন্ত আমার চারজন সাক্ষী দেওয়ার জন্য কুষ্টিয়া থেকে গেছে, জীবনে কোনোদিন নামও শুনিনি, তাদের দেখিও নি আন্দাজে। পরবর্তীতে বের হওয়ার পরে মিষ্টি নিয়ে গিয়েছিলাম ওই চড়হাসে, বলে ভাই সত্যি করে বলেন তো আপনি কি কি কি? বলছে হুজুর আমারে গোপনে এসে টাকা দিয়েছে, করবো কি? বাবার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছিলেন তা হালাল করা লাগবে। ওটা হালাল করেছে ওই সাক্ষীদেরকে টাকা দিয়ে। এদেশে বহু সাক্ষী এরকম টাকার মাধ্যমে বিক্রি বন্ধ হয়ে গেছে, এখনো আছে, এটা যেন বন্ধ হয়। মিথ্যা সাক্ষী দিলে আপনি যাই করেন আপনি জাহান্নামে যাবেন। এক কথা বলেন না কেন?
ইমাম মালিক রাহমাতুল্লাহ তাকে ডাক দিয়ে বলছে, দেখো আমার কাছে নবীজির একটা হাদিস ছিল, রাডার দিয়ে আমি কিন্তু ধরে ফেলতাম তুমি যদি স্বীকার না করতে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, এটা তো মুসলমান যারা হাতের মুখের নিরাপদে থাকে। এখানে শুধু মানুষের নাম নবীজি দেয়নি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই দুইটা শব্দের সাথে আজ পৃথিবী মিলাবেন। আজ বড় বড় মডেল দ্বারা দাবি করছে, এ বাংলাদেশের যারা মানবতার কথা বলছেন তাদের হাতের দ্বারা মুখের দ্বারা কয়জন মানুষ শান্তিতে ছিল? এই যে আজকে অক্টোবর মাসের সাতাশ তারিখ, আগামীকাল যেটা ছয় সালের এই দিনে জীবিত মানুষকে যারা পিটিয়ে নদী বইটা দিয়ে হত্যা করার পরে ড্যান্স দিয়েছিল লাশের উপরে, তাদের মুখে যদি এখন মানবতার কথা শুনতে হয়, শয়তান পর্যন্ত হাসবে না। এরা কথা বলেন না কেন? সাত সালে একবার আসছিলাম, তখন তো ছোট মানুষ, কেবল দাখিল পরীক্ষা দিয়েছিলাম। এবার সিরাজগঞ্জ থেকে আসছিলাম, ড্রাইভারের পেছনে বসে আছি বাসের, ড্রাইভার সাহেব রোডের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে দিল, মানে এরকম করলেন গাড়িতে উল্টিয়ে যেত। ড্রাইভার আমার বলছে, দেখেন একটা কুকুর পড়ে আছে, মরা কুকুর, আমি ডবল করে চালাবো, আমার বিবেক নেই। বললাম, ড্রাইভার সাহেব তুই মরা কুকুর মেরে ফেললেই কি আর না ফেললেই কি, গাড়ি চালিয়ে দিলেও কিছু হইতো না। ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর না? আপনি কেমন হুজুর? আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই। হ্যাঁ, এইটা শোনার জন্য আমি ছিলাম। আপনি কোন ধরনের লোক আমি জানি না। পরবর্তী ওনার নাম শুনলাম সুভাষ দাস, তার মানে হিন্দু মানুষ, ওনার ইমান নেই কিন্তু বিবেক আছে। কথা বলছে না কেন? ইমান নেই কিন্তু কি আছে? আরো জোরে বলেন, বলেন। এই বিবেক জাগ্রত থাকার কারণে মরা জিনিসটা নিকৃষ্ট জীব কুকুর, এইটাও মারতে উনি রাজি না, ডবল করে। অথচ আঠাশে অক্টোবর জীবিত মানুষকে আপনি লগি বৈঠা দিয়ে মারার পরে শেষ করেননি, ড্যান্স দিয়েছিল লাশের উপরে। আমি ড্রাইভারকে ওই দিন বলেছিলাম, ভাই আমি এটা দৃশ্য নিজের চোখে দেখেছি, এদেরকে আপনি কোন সোর্সে মানুষ মনে করেন বলেন তো? তারা যদি এখন মানবতার কথা বলে এটা মেনে নেওয়া যায়? সুতরাং আপনারা যা করেছেন পাপের বোঝা ভারী হতে হতে শেষ পর্যায়ে চলে গেছে।